আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। আজকে আপনাদের সাথে আছি আমি ডাক্তার শারমিন সুলতানা। দর্শক, আমাদের অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। সুপ্রিয় দর্শক, আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানে আমরা চেষ্টা করি প্রতিদিন যে কোনো একটি স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আলোচনা করার, এবং আমাদের সাথে আমাদের সেটে উপস্থিত থাকেন একজন বিশেষজ্ঞ অতিথি চিকিৎসক। আজকে আমাদের সঙ্গে আমাদের সেটে উপস্থিত আছেন ক্যান্সার বিশেষজ্ঞ, দেশের স্বনামধন্য ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ গোলাম জিল আসমাউল হোসনা। ডাক্তার মোহাম্মদ গোলাম জিল আসমাউল হোসনাকে স্বাগত জানাচ্ছি এবং সবার ডাক্তার অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ ডক্টর শারমিন। আজকে আমার দর্শকদেরকে সবাইকে শুভেচ্ছা, মাহে রমজানের অভিনন্দন। আজকে আমরা কথা বলবো কোলোরেক্টাল ক্যান্সার নিয়ে। আমরা অনকোলজিস্টরা মার্চ মাসকে কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস হিসেবে পালন করি। সুতরাং আজকে আমরা কোলোরেক্টাল ক্যান্সার নিয়েই কথা বলবো এবং দর্শক যারা দেখছেন সবার অনুরোধ থাকবে কোনো প্রশ্ন থাকলে বৈশাখীতে ফোন করার জন্য।
ধন্যবাদ। দর্শক, আপনারা জেনেছেন পুরো মার্চ মাসটি পালিত হচ্ছে কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস মাস হিসেবে। তো আমরা কথা না বাড়িয়ে আজকে এ বিষয়ে আমাদের আলোচনার বিষয় আজকে কোলোরেক্টাল ক্যান্সার ক্যান্সার বিষয়। আর আমরা আজকে কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। দর্শক, আপনাদের যদি বিষয়ভিত্তিক কোনো প্রশ্ন থাকে আপনারা সরাসরি বৈশাখী টিভির স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে আলোচনা করতে পারেন। ডাক্তার আসমাউল হোসনা, আপনার কাছে আমরা প্রথমেই জানতে চাইব কোলোরেক্টাল ক্যান্সার বলতে আমরা কি বুঝি?
কোলোরেক্টাল ক্যান্সার বলতে আমরা বুঝি কোলন অর্থ বৃহদান্ত্র। আমরা যেরকম বিভিন্ন ছবিতে দেখি যে ক্ষুদ্রান্ত শেষেই পেটের ডান পাশ থেকে বৃহদান্ত্র শুরু হয় এবং একটা উল্টা ইউ এর আকারে বৃহদান্ত্র শেষ হয়। বৃহদান্ত্রের পরে যেটাকে আমরা রেকটাম বলি, সেটা বাংলা ভাষায় আমরা বলি যে মলাশয়। এবং কোলোরেক্টাল ক্যান্সার এই টপিকটা একসাথে আলোচিত হয় কারণ এদের রিস্ক ফ্যাক্টর, এদের চিকিৎসা এবং প্রয়োজনীয় ওষুধপত্র সব কিছুই সিমিলার। সুতরাং বৃহদান্ত্র এবং মলাশয় একসাথে আমরা কোলোরেক্টাম বলে থাকি। এখন কোলোরেক্টাল ক্যান্সার বলতে বৃহদান্ত্র বা মলাশয়ের যে ভেতরের আবরণ বা মিউকোসা আমরা যেটা বলি, সেইখানে কোষের অস্বাভাবিক বৃদ্ধিকেই আমরা কোলোরেক্টাল ক্যান্সার বলে থাকি। এছাড়া মানে বৃহদান্ত্রের যে শেষ লেয়ার, ভেতরের লেয়ার, যেটাকে আমরা মিউকোসা বলি, মিউকোসার তে যে আবরণ থাকে আমরা এপিথেলিয়াম বলি, এই এপিথেলিয়ামের ক্যান্সারটাই কোলোরেক্টাম ক্যান্সার। এছাড়া মিউকোসার ভেতরে যেসব লেয়ার সেইগুলোকে সহজ ভাষায় আমরা কোলোরেক্টাল ক্যান্সার বলি না, কারণ সেখানে ভিন্ন ধরনের ক্যান্সার হয়, তাদের ট্রিটমেন্ট প্রোটোকল ভিন্ন রকমের। সাধারণত শেষ লেয়ারের যেটা বলছি মিউকোসাল লেয়ারে অ্যাডেনোকার্সিনোমা হয় এবং মোটা দাগে অ্যাডেনোকার্সিনোমাটাকেই কোলোরেক্টাল ক্যান্সার বলা হয়ে থাকে।
জি আচ্ছা, এগুলো রিস্ক ফ্যাক্টর কি বা ঝুঁকিপূর্ণ আচরণ কোনগুলো?
রিস্ক ফ্যাক্টর যদি আমরা বলতে চাই, মজার বিষয় হচ্ছে বয়স ইটসেলফ একটা রিস্ক ফ্যাক্টর। আমরা বলে থাকি যে বয়স বৃদ্ধির সাথে সাথে কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি বাড়তে থাকে। এছাড়া কিছু পারিবারিক বা জেনেটিক কন্ডিশন আছে যে যেগুলো কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। যেমন রোগীর নিজের পরিবারের ফার্স্ট ডিগ্রি রিলেটিভের কারোর যদি পূর্বে কোলোরেক্টাল ক্যান্সার হয়ে থাকে, এটা রিস্ক বাড়াবে। এছাড়া রোগীর নিজের যদি বিভিন্ন ধরনের পলিপ আছে, আমরা বলি এফএপি, এইচএনপিসিসি, ও এই রোগগুলিও কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাছাড়া লিঞ্চ সিনড্রোম নামে এক ধরনের জেনেটিক ডিসঅর্ডার আছে, এই ধরনের জেনেটিক ডিসঅর্ডার খুব সরাসরি কোলোরেক্টাল ক্যান্সারের সাথে যুক্ত। এখন যেটা আমরা সবাই জানতে চাই যে আমার কোন অভ্যাসটা আসলে খারাপ যার জন্য কোলোরেক্টাল ক্যান্সার হতে পারে। প্রথমেই বলতে হবে স্মোকিংয়ের কথা, এবং এরপরে আছে যে রেড মিট কনজামশন এবং প্রসেসড মিট কনজামশন, যেটা আসলে আজকে থেকে পঁচিশ তিরিশ বছর আগে আমাদের দেশের আর্থসামাজিক অবস্থা যেরকম ছিল তখন রেড মিট কনজামশনের হার কম ছিল, কিন্তু ইদানিংকালে আমাদের দেশের আর্থসামাজিক অবস্থা ভালো হচ্ছে এবং আমরা দেখছি যে রেড মিট কনজামশন বাড়ছে, ফলে কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকিও আমরা বাড়ছে। আমরা কর্পোরেট হাসপাতালগুলোতে যখন কাজ করি তখন দেখি যে যারা অ্যাফ্লুয়েন্ট সোসাইটি, সেই সোসাইটির মধ্যে কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি বাড়ছে। কিন্তু অত্যন্ত হতাশাজনকভাবে আমরা যখন আমাদের সরকারি হাসপাতালগুলিতে যেখানে লো এন্ডের রোগীরাও চিকিৎসা নিতে আসেন, সেখানেও দেখছি যে কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি বাড়ছে। এবং আমি মনে করি যে এই ঝুঁকির কারণগুলো আন্তর্জাতিক সম্প্রদায় থেকে কিছুটা ভিন্ন হতে পারে, এটা নিয়েও গবেষণা হওয়া প্রয়োজন। এছাড়া ওবেসিটি খুব গুরুত্বপূর্ণ একটা কারণ কোলোরেক্টাল ক্যান্সারের, টাইপ টু ডায়াবেটিসও একটা গুরুত্বপূর্ণ কারণ কোলোরেক্টাল ক্যান্সারের। তাছাড়া পেটের বিভিন্ন রোগ হয়, আমরা যেটা যেগুলোকে ইনফ্লামেটরি বাউল ডিজিজ বলি, ক্রোনস ডিজিজ এবং আলসারেটিভ কোলাইটিস, এগুলোও কোলোরেক্টাল ক্যান্সারের রিস্ক ফ্যাক্টর হিসাবে কাজ করে। খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আমি আমার অনকোলজিস্ট জীবনে লক্ষ্য করেছি যে বইপত্রে বা আন্তর্জাতিক আর্টিকেলসগুলোতে বলা আছে যে কোলোরেক্টাল ক্যান্সারের যে গড় বয়স সেটা আসলে বেশি, পঞ্চাশের বেশি, কিন্তু আমাদের দেশে যে গড় বয়স আমরা দেখতে পাই লো এন্ড সোসাইটিতে যারা সোসিও ইকোনমিক্যালি কিছুটা কম্প্রোমাইজড পোর, তাদের মধ্যেও গড় বয়স কম, এবং আমি দেখেছি যে যারা অ্যাফ্লুয়েন্ট সোসাইটি থেকে আমাদের কাছে আসছেন তাদের মধ্যেও গড় বয়স কম। সুতরাং আমাদের দেশে যদি এ ধরনের একটা ধারণা হয়ে থাকে যে এটা বেশি বয়সের রোগ, এ ধরনের ধারণায় না থেকে সবসময় প্রতিরোধের দিকে আমাদের মনোযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি।
আচ্ছা, এই ক্যান্সারের লক্ষণগুলো কি কি?
কোলোরেক্টাল ক্যান্সারের একটা মজার জিনিস, যদি আমরা ভাগ করে ফেলি colon cancer এবং রেকটাল ক্যান্সার, কোলনটা আবার আমরা মোটা দাগে দুই ভাগে ভাগ করতে পারি। রাইট সাইডে কোলন যেখান থেকে কোলন শুরু হয়েছে, এবং লেফট সাইডে কোলন যেখানে কোলন যে শেষ, মলাশয়ে যে শেষ হয়েছে। তো রাইট সাইডে কোলনের ক্যান্সার বা যদি কোনো আনইউজুয়াল গ্রোথ হয়, রাইট সাইডে কোলনের ক্যান্সারগুলো অনেক সময়ই সিমটম প্রডিউস করতে অনেক দেরি নেয়। কারণ আমাদের, আপনি জানেন যে আমাদের অন্ত্র যেখানে শুরু হয়েছে সেখান থেকে খাবারটা পরিপাক হয়ে ডান পাশের কোলন হয়ে বাম পাশের কোলনে মলাশয়ে যেয়ে শেষ হবে। সুতরাং ডান পাশের কোলন অনেক আগেই ওই ক্যান্সারটা শুরু হয়, কিন্তু সে সিমটম প্রডিউস করে না। সিমটম প্রডিউস না করার কারণে ডান পাশের কোলনে আমরা দেখি যে বেশ কিছু রোগী অ্যাডভান্সড স্টেজে আসেন। যদি আমরা সিমটম বলতে চাই তাহলে পেটে ব্যথা হতে পারে, পেটে অস্বস্তি ভাব হতে পারে, অনেক সময় ইনঅ্যাডিকুয়েট ইভাকুয়েশন অর্থাৎ মলত্যাগ করার পরে দেখা যায় যে মলত্যাগ করে রোগীর কিছুক্ষণ পরে মনে হবে যে না, মলত্যাগ সম্পূর্ণ হয় নাই। এছাড়া মল দিয়ে বিভিন্ন ধরনের মিউকাস অথবা বিজল জাতীয় পদার্থ যেতে পারে। রোগটা যখন অ্যাডভান্স হয়ে যায় অথবা রোগটা যদি রেকটামে থাকে বা কোলনের শেষ প্রান্তে থাকে তখন আমরা দেখি যে রক্ত আসছে। ডান পাশে থাকলে যে রক্ত মল দিয়ে আসে না তা না, কিন্তু ডান পাশে থাকলে সাধারণত কালো কালো রক্ত আসে এবং বাম পাশে থাকলে তাজা রক্তও আসতে পারে।
আচ্ছা, কোলোরেক্টাল ক্যান্সারের প্রতিরোধের উপায় কি?
কোলোরেক্টাল ক্যান্সারের প্রতিরোধ এই জিনিসটা অত্যন্ত জটিল বিষয়, কারণ আমি আগেই বলেছি যে বয়স নিজেই একটা কারণ। তবে সবসময় মনে রাখতে হবে যে স্মোকিং, অ্যালকোহল এগুলি অবশ্যই বর্জন করতে হবে। তাছাড়া কিছু নিরাপদ খাদ্যাভ্যাস যেমন আঁশ জাতীয় খাবার বেশি খেতে হবে। বলা হয়ে থাকে যে ভিটামিন ডি এর একটা প্রোটেক্টিভ রোল আছে কোলোরেক্টাল ক্যান্সার প্রতিরোধের জন্য, ভিটামিন সি এর বা অ্যান্টিঅক্সিডেন্টগুলোর কিছু প্রোটেক্টিভ রোল আছে। সুস্থ খাদ্যাভ্যাস খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া এক্সারসাইজ, আমি আগেই বলেছি যে ওবেসিটি খুব গুরুত্বপূর্ণ একটা কারণ কোলোরেক্টাল ক্যান্সারের, হাই ক্যালোরি ডায়েট খুব গুরুত্বপূর্ণ একটা কারণ। সুতরাং সুষম খাদ্যাভ্যাস এবং শারীরিক পরিশ্রম কোলোরেক্টাল ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এখানে আমার দর্শকদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা নিবেদন এই যে কোলোরেক্টাল ক্যান্সার স্ক্রিনিং, এই ধারণাটা আমাদের দেশে এখনও নতুন। আর সরকারের কাছেও আমার একই অনুরোধ থাকবে, আমাদের দেশে আমরা স্ক্রিনিং প্রোগ্রাম হিসাবে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং করছি, সার্ভাইকাল ক্যান্সার স্ক্রিনিং করছি, কিন্তু কোলোরেক্টাল ক্যান্সারও সমানভাবে স্ক্রিনিংয়ের জন্য গুরুত্বপূর্ণ। যদি আমি খুব আর্লি স্টেজেই রোগটা ধরে ফেলতে পারি তাহলে রোগীর বার্ডেন কম হবে এবং দিন শেষে পাবলিক হেলথ বার্ডেন কম হবে, সরকারের বার্ডেন কম হবে। সুতরাং আমাদের ইন্টারন্যাশনাল প্রোটোকল অনুসারে পঞ্চাশ বছরের পরে প্রথমবার কোলোনোস্কোপি করা উচিত প্রতিটি মানুষেরই, যারা হাই রিস্ক ক্যাটাগরিতে পড়ে। আমি শুরুতেই বলছিলাম যে যাদের পরিবারে কোলোরেক্টাল ক্যান্সারের ইতিহাস আছে অথবা যাদের নিজেদের কোলনে পলিপ আছে, তাদের আরেকটু কম বয়স থেকে প্রোটোকল অনুসারে যদি কোলোনোস্কোপি, অনেক সময় শুধুমাত্র স্টুল পরীক্ষা করেও স্ক্রিনিং করা হয়। সুতরাং ন্যাশনাল গাইডলাইনের মধ্যে স্ক্রিনিং আনা গেলে আমরা কোলোরেক্টাল ক্যান্সার যদি প্রতিরোধও নাও করতে পারি, খুব সহজে প্রতিকার করতে পারবো।
জি, এই কোলোরেক্টাল ক্যান্সার আপনারা কিভাবে শিওর হন, রোগটা কিভাবে নির্ণয় করেন?
কোলোরেক্টাল ক্যান্সার শুরুতে যেরকম বলছিলাম যে কোলোরেক্টাল ক্যান্সার যদি সিমটম প্রডিউস করে, তাহলে এই সিমটম প্রডিউস করার পরেও যেটা হয় যে আমাদের রোগীরা সঠিক জায়গায় আসেন না। কারণ আপনি জানেন যে কোলোরেক্টাল ক্যান্সারে এই যে মলদ্বার দিয়ে রক্ত আসছে অথবা মলদ্বার দিয়ে রক্ত এবং মিউকাস জাতীয় পদার্থ আসছে, অনেক সময় এটা ভিন্ন ভিন্ন রোগের সাথে কনফিউজ হয়ে যায়। এবং আমাদের দেশে এটা নিয়ে ইদানিংকালে খুব কথাও হচ্ছে যে যারা ডাক্তার নন তারাও চিকিৎসা করছেন এবং এই রোগটা যখন রোগী হয়তো একজন এর কাছে শরণাপন্ন হয়েছেন যে তার এই সমস্যা নিয়ে, তিনি এই সমস্যাটাকে গুরুত্ব দিয়ে দেখলেনই না, কারণ কোলোরেক্টাল ক্যান্সার সম্পর্কে তার ধারণাই নাই, দেখা গেল যে তিনি ডক্টরই নন। এর ফলে হচ্ছে কি রোগটা অ্যাডভান্স হয়ে যাচ্ছে। কোলোরেক্টাল ক্যান্সার যদি আর্লি স্টেজে আসে, আমরা প্রথমেই তার শারীরিক পরীক্ষা করি, মলদ্বারে ডিআরই আমরা যেটাকে বলি ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন, এটা করি। যদি কোলনে থাকে তাহলে তো ডিআরই করে সেই গ্রোথ বা পিণ্ডটা পাওয়া সম্ভব না, কিন্তু যদি রেকটামে থাকে সেটা পাওয়া সম্ভব। এরপরে আমরা যেটা করি যে কোলোনোস্কোপি করি, মলদ্বারে ক্যামেরার সাহায্যে আমরা দেখি এবং সেখানে যদি কোনো সাসপেক্টেড পলিপ অথবা গ্রোথ থাকে সেইখান থেকে মাংস এনে আমরা বায়োপসি পরীক্ষা করি। এখানেও একটা গুরুত্বপূর্ণ নিবেদন তথ্য এই যে আমরা যাতে অবশ্যই বায়োপসি করি এবং বায়োপসি স্পেসিমেনটা প্রিজার্ভ করি, কারণ এখন সারা দুনিয়াতে ইমিউনোথেরাপি এবং টার্গেটেড থেরাপির যে চল এসেছে, রোল এসেছে, এতে কোলোরেক্টাল ক্যান্সারের যে কোলোরেক্টাল ক্যান্সার যে দ্রুত ছড়িয়ে যাচ্ছে, ইমিউনোথেরাপিগুলো দিলে সেই দ্রুত ছড়ানো রোধ করা সম্ভব, অ্যাডভান্স স্টেজের আগেই রোগটা আর আটকে দেওয়া সম্ভব। সুতরাং এরপরে বায়োপসির পরেও যদি ইমিউনোথেরাপি আমরা দিতে চাই, ভিন্ন পরীক্ষা, মলিকুলার পরীক্ষা করা প্রয়োজন, সেটা করা যেতে পারে। এছাড়া রোগীর রোগটা ভিন্ন জায়গায় ছড়িয়েছে কিনা আমরা পেটের এমআরআই করি, বুকের এমআরআইও করার প্রয়োজন, কারণ রোগটা মেটাস্টেসিস হয়েছে কিনা দেখার জন্য। যদি রোগী সিমটম প্রডিউস করে, কোলোরেক্টাল ক্যান্সার সাধারণত তিরিশ পার্সেন্ট ক্ষেত্রে লিভারে মেটাস্টেসিস নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। সুতরাং কোলোরেক্টাল ক্যান্সার দেখার জন্য লিভার ইমেজিং অর্থাৎ সিটি অ্যাবডোমেন করা প্রয়োজন। খুব কম ক্ষেত্রে সাত থেকে দশ পার্সেন্ট ক্ষেত্রে এটা ফুসফুসে মেটাস্টেসিস বা ফুসফুসে ছড়িয়ে যাওয়া নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করতে পারে, তখন ফুসফুসের ইমেজিংও প্রয়োজন হতে পারে।
এখন আমরা জানতে চাচ্ছি যে কোলোরেক্টাল ক্যান্সার চিকিৎসা কি কি ধরনের আছে, ভ্যারাইটিসটা কি চিকিৎসার?
ধন্যবাদ।
জি
কোলোরেক্টাল ক্যান্সার চিকিৎসা আমি সবসময় যেটা বিভিন্ন ফোরামেই জোর গলায় বলে থাকি যে ক্যান্সার চিকিৎসা একটা সমন্বয় সমন্বিত চিকিৎসা পদ্ধতি। ক্যান্সার চিকিৎসার শুরু থেকেই একটা খুব ভালো টিম ওয়ার্ক থাকলে একটা রোগীর যতটুকুই হায়াত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, ততটুকু হায়াত তার জন্য সুখকর করা সম্ভব। এবং যদি আর্লি স্টেজে ক্যান্সার ধরা পড়ে তাহলে তার জন্য অনেক ক্ষেত্রেই কিওরও করা সম্ভব।
ডক্টর আসমাউল হুসনা, আমাদের একটি ফোন আছে, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি।
জি,
দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, আপনার নাম বলে প্রশ্নটি করুন।
আচ্ছা, ক্যান্সার হলে কি কোনো ধরনের ব্যায়াম করা প্রয়োজন হয়? আমার নাম আসাদ, আমি চট্টগ্রাম থেকে বলছি।
জি বলুন।
বলছি ক্যান্সার হলে কি কোনো ধরনের ব্যায়াম করা লাগে?
ক্যান্সার হলে কি কোনো ধরনের ব্যায়াম করা লাগে?
ধন্যবাদ মিস্টার আসাদ। এখন কোন ধরনের ক্যান্সার হয়েছে এবং ক্যান্সারের কোন পর্যায়ে ব্যায়ামের কথা বলছেন এটা বুঝতে হবে। আমি যদি মোটা দাগে বলি যে অধিকাংশ ক্ষেত্রেই ব্যায়াম ক্যান্সার প্রতিরোধে সহায়ক হতে পারে। এরপরে বলি যে দেখা গেল যে আপনার কোনো একজন রোগীর ব্রেস্ট ক্যান্সার হয়েছে, ব্রেস্ট ক্যান্সারের সার্জারি হয়েছে, সার্জারির পরে আমরা রোগীদেরকে কিছু স্পেশাল ব্যায়াম দেই যাতে তার পরবর্তী সাইড ইফেক্টগুলি কম হয়। আবার একইভাবে শরীরের ভিন্ন ভিন্ন ক্যান্সারের জন্য আমরা অপারেশনের পরবর্তী কিছু কিছু ক্ষেত্রে ব্যায়াম দেই, বিভিন্ন ধরনের রেসপিরেটরি এক্সারসাইজ দেই, শ্বাসের ব্যায়াম দেই, যে যাতে তিনি তার এই সাইড ইফেক্টগুলিকে যুদ্ধ করতে পারেন, কমব্যাট করতে পারেন। কিন্তু কোনো একটা ক্যান্সার হয়েছে, ধরি কোলোরেক্টাল ক্যান্সার হয়েছে, কোনো একটা ব্যায়াম করলে তার ক্যান্সার কমে যাবে, এরকম কোথাও আমরা পাই না।
ধন্যবাদ। তাহলে আমরা আমাদের আলোচনায় চলে যাই। জি
যেটা বলছিলাম যে ক্যান্সার সবসময় একটা সমন্বিত চিকিৎসা পদ্ধতি। এই এই টিমের মধ্যে একজন অনকোলজিস্ট থাকবেন, সার্জিক্যাল অনকোলজিস্ট থাকবেন, হিস্টোপ্যাথোলজিস্ট থাকবেন, রেডিওলজিস্ট থাকবেন, নার্স থাকবেন। স্পেশালি কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে স্টোমা কেয়ার, অর্থাৎ অনেক সময়ই এটা আগে বলে নিচ্ছি, হয়তো ভুলে যাব আমি, যে ক্যান্সারের সার্জারির এক পর্যায়ে পেটের পাশে ব্যাগ করে দেয়া যেতে পারে, হতে পারে যে তার ক্যান্সারটা রিমুভ করে তার মলদ্বারটা বাঁচানো সম্ভব হয় নাই, অথবা কোনো কোনো ক্ষেত্রে বাকি মলদ্বারকে রেস্ট দেওয়ার জন্য ব্যাগ করে দেওয়া যেতে পারে। এই স্টোমা কেয়ারের সাথে আমাদের দেশের আর্থসামাজিক এবং কোনো কোনো ক্ষেত্রে ধর্মীয় ব্যবস্থায়ও আমরা খুব একটা পরিচিত না। স্টোমা কেয়ারের জন্য স্টোমা নার্স আছেন, স্টোমা টিম আছেন। সুতরাং বারবার আমি যে কথাটা বলি যে একটা গুড টিম অ্যাপ্রোচ হলে ক্যান্সারটাকে কমব্যাট করা সহজ হয়। এখন চিকিৎসা যদি মোটা দাগে বলি, ক্যান্সার চিকিৎসা, কোলোরেক্টাল ক্যান্সার চিকিৎসার প্রধান হাতিয়ার হচ্ছে সার্জারি। যদি সার্জারি খুব ভালো হয়, কোলন ক্যান্সারে অনেক সময় আর পরবর্তীতে চিকিৎসা লাগে না, কিন্তু রেকটাল ক্যান্সারে সার্জারির আগে কেমোথেরাপি এবং রেডিওথেরাপিও প্রয়োজন হয় কোনো কোনো ক্ষেত্রে। এবং আমি যেরকম বলছিলাম যে মলিকুলার বিভিন্ন অ্যানালাইসিস করে কোনো কোনো ক্ষেত্রে ইমিউনোথেরাপিরও প্রয়োজন হতে পারে। সুতরাং ক্লিনিক্যাল অনকোলজিস্ট, সার্জিক্যাল অনকোলজিস্ট, একজন হিস্টোপ্যাথোলজিস্ট, রেডিওলজিস্ট, স্টোমা কেয়ার, সবার সমন্বিত চিকিৎসার মাধ্যমেই আমরা একজন রোগীকে সুস্থ করে তুলতে পারি।
জি, এই ক্যান্সারের পরবর্তী জটিলতাগুলো কি কি হতে পারে?
ক্যান্সারের পরবর্তী জটিলতাকে আমরা আসলে দুই ভাগে ভাগ ভাগ করতে পারি। যদি আমি সঠিক সময় চিকিৎসাই না নেই, আর চিকিৎসা নেয়ার পরে চিকিৎসা সংক্রান্ত জটিলতা। সঠিক সময় যদি রোগী চিকিৎসায় না নেন তাহলে অবভিয়াসলি তার রোগটা ছড়িয়ে পড়বে। এবং আমি আগে যেটা বলছিলাম যে কোলোরেক্টাল ক্যান্সারে লিভারে ছড়িয়ে পড়ার হার খুব বেশি। সুতরাং লিভারে মেটাস্টেসিস হয়ে তার জন্ডিস এবং লিভার যেহেতু শরীরের মেটাবলিজমের কেন্দ্র, মেটাবলিক বিভিন্ন সমস্যা দেখা যাবে। অনেক সময় ফুসফুসে ছড়িয়ে রোগীর শ্বাসকষ্ট বা এই জাতীয় সমস্যা দেখা যেতে পারে। অনেক সময়ই আমরা দেখি যে রোগটা যখন আরও বেশি অ্যাডভান্স হয়ে গেছে তখন ব্রেনেও ছড়িয়ে যেতে পারে। আর লসিকা বা লিম্ফ নোডে ছড়ানো তো অহরহই আমরা দেখতে পাই। আমাদের সার্জনরা যথেষ্ট ভালো, তারা প্রয়োজনে লিম্ফ নোডগুলি এক্সারসাইজ করে আনতে পারেন। এখন আসি চিকিৎসাগত জটিলতা। চিকিৎসাগত জটিলতার ব্যাপারেও আমি প্রথমে বলছিলাম যে আমাদের এক ধরনের ট্যাবু আছে স্টোমা নিয়ে। এটাকে যদি গুড স্টোমা কেয়ার দেওয়া যায় তাহলে এটা জটিলতা না, কিন্তু এটা অবশ্যই মানসিক চ্যালেঞ্জ। এরপরে কেমোথেরাপির কিছু জটিলতা আছে। কেমোথেরাপিতে খাবারে অরুচি, বমি বমি ভাব, কিছু কিছু ক্ষেত্রে চুল পড়ে যাওয়া, এগুলো হতে পারে। রেডিওথেরাপিতেও জটিলতা হতে পারে। রেডিওথেরাপি সাধারণত আমরা রেকটাল ক্যান্সারগুলোতে দিয়ে থাকি। রেডিওথেরাপি রেকটাল ক্যান্সারগুলোতে রেডিওথেরাপি দেওয়ার পরে সবচেয়ে যে জটিলতার সম্মুখীন আমরা হই সেটা হচ্ছে মলদ্বারে বা পায়খানার রাস্তায় জ্বালা পোড়া করে এবং কোনো কোনো ক্ষেত্রে রক্ত যেতে পারে। তো এটা হয় কারণ রেডিওথেরাপি দিয়ে ওই স্থানীয়ভাবে কোষগুলোকে মেরে ফেলা হয় এবং এটা দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়া হিসাবে কোনো কোনো সময় রেকটাল ব্লিডিং হতে পারে। এটার যথেষ্ট ভালো চিকিৎসা এখনও বিদ্যমান। কোনো কোনো সময় প্রস্রাবে জ্বালা পোড়া হতে পারে। চিকিৎসাজনিত যে জটিলতা, সেই জটিলতাগুলো আসলে বিভিন্ন ধরনের সমন্বিত চিকিৎসা পদ্ধতিতে রোধ করা সম্ভব, কিন্তু চিকিৎসা না নিয়ে যে জটিলতা সেটা দেখা যায় যে আমাদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে যায়। আলটিমেটলি আমরা রোগীটাকে হারিয়ে ফেলি।
জি আচ্ছা, আপনি আমাদেরকে খুব ছোট করে একটু বলেন যে রোগীদের উদ্দেশ্যে আপনার কোনো উপদেশ আছে কিনা?
রোগীদের উদ্দেশ্যে আমার উপদেশ, আমরা যে সিমটমগুলোর কথা বললাম, পেটে ব্যথা, পেট ফুলে যাওয়া, পায়খানা করার পরেও দেখা গেল যে পায়খানা ফুল ইভাকুয়েট হয়েছে বলে মনে হচ্ছে না, অনেক সময় রক্ত আসা, এই সমস্যাগুলো যদি দীর্ঘদিন হয়, অরুচি, ওজন দ্রুত কমে যাওয়া, পেটের মধ্যে বিশেষ করে তলপেটের দিকে কোনো ধরনের পিণ্ড বা চাকার উপস্থিতি পাওয়া, এই ধরনের সমস্যাগুলো দেখা গেলে অবশ্যই একজন certified M B B S, B M D C recognised M B B S ডাক্তারের শরণাপন্ন হবেন এবং আপনার সমস্যাগুলো সবিস্তারে তাকে খুলে বলবেন। প্রয়োজনে সার্জিক্যাল অনকোলজিস্ট এবং ক্লিনিক্যাল অনকোলজিস্টের শরণাপন্ন হবেন, যাতে আমরা আপনার রোগটা দ্রুত ধরতে পারি। এমন হয়তো হবে যে আপনার রোগী হয় নাই, কিন্তু সেটাও নিশ্চিত হওয়া উচিত। দুই, পরিমিত ভালো খাদ্যাভ্যাস, রেডমিট কম খেতে হবে, প্রচুর শাকসবজি এবং ফাইবার জাতীয় খাবার খেতে হবে এবং যথেষ্ট এক্সারসাইজ করতে হবে। তাহলে আমরা এই রোগটাকে কোনো কোনোভাবে প্রতিরোধ এবং অধিকাংশ ক্ষেত্রেই প্রতিকার করতে পারবো বলে আশা রাখি।
ধন্যবাদ। তাহলে আমরা কোলোরেক্টাল ক্যান্সার যদি হয় সেক্ষেত্রে কোন ধরনের চিকিৎসকের কাছে যাব আপনি সেটা উল্লেখ করে দিলেন।
জি,
অ্যাটলিস্ট প্রথমে এমবিবিএস ডক্টর, তারপর হচ্ছেন প্রয়োজনে সার্জিক্যাল অনকোলজিস্টের কাছে।
প্রয়োজনে সার্জিক্যাল অনকোলজিস্ট এবং ক্লিনিক্যাল অনকোলজিস্টের কাছে।
জি ধন্যবাদ। আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ আমাদের সবার পক্ষ থেকে এবং বৈশাখী টিভির পক্ষ থেকে।
বৈশাখী টিভি আপনাকে এবং আমার যারা দর্শক শুনছেন সবাইকে ধন্যবাদ।
দর্শক, আশা করি আমাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান প্রচারিত হবে শনিবার সকাল নয়টায়। দর্শক, আপনাদেরকে পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং আপনাদের যে কোনো ধরনের স্বাস্থ্য বিষয়ক সমস্যা হলে আপনারা বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক নিবন্ধিত এমবিবিএস ডাক্তারের কাছে যাবেন এবং তাদের সাথে আলোচনা করবেন আপনাদের সমস্যাগুলো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।